কখনো কি এমন মনে হয়েছে আপনি আল্লাহকে বহুবার ডাকছেন অথচ কোনো উত্তর আসছে না? মনে হচ্ছে সব দরজা বন্ধ, আসমান নীরব, আর আপনার দোয়া ফিরিয়ে দেওয়া হয়েছে। এটাই কি সত্যি, নাকি আমার ভুল হচ্ছে? সূরা আল বাকারায় আল্লাহ বলেন, আমার বান্দারা যদি তোমার কাছে আমার সম্বন্ধে জিজ্ঞেস করে, তবে বলো, আমি তো নিকটে আছি, আমি আহ্বানকারীর ডাকের উত্তর দেই যখন সে আমাকে ডাকে। আল্লাহ কখনো তার বান্দার দোয়া অবহেলা করেন না, তবে উত্তর তিনভাবে হতে পারে। হয়তো সাথে সাথে দোয়া কবুল হয়, নয়তো দেরিতে দোয়া কবুল হয়, নয়তো আপনার দোয়ার মাধ্যমে আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেন। এজন্য অনেক দেরিতে কবুল হয় দোয়া। ফিরিয়ে দেওয়া এর ভুল ধারণা। অনেকেই ভাবে দোয়া না পূরণ হওয়া মানেই আল্লাহ ফিরিয়ে দিয়েছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ দোয়া করলে তা হয় তৎক্ষণাৎ কবুল হয়, নয়তো আখিরাতে তা সংরক্ষণ করা হয়, নয়তো কোনো বিপদ থেকে রক্ষা করা হয়। তিরমিজি। একটা বাস্তব উদাহরণ বলি। একজন যুবকের গল্প। চাকরির জন্য বহুবার দোয়া করেও পাননি, কিন্তু সে ভাবল, কেন পাইনি, কেন আমার দোয়া কবুল হচ্ছে না? কিন্তু পরে বুঝলেন সেই চাকরিটা ছিল তার ঈমান নষ্টের পথ, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি আল্লাহ আমাদের দোয়া সাথে সাথে কবুল না করেন, এর পেছনে কি রহস্য লুকানো আছে? কেন আল্লাহ কখনো তোমার দোয়া দেরিতে কবুল করেন? একবার ভাবুন তো, আপনি মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে আল্লাহর কাছে দোয়া করছেন, চোখ ভিজে যাচ্ছে, রাতের গভীর নিস্তব্ধতায় সিজদায় কাঁদছেন, মনে হচ্ছে এবার আল্লাহ আপনার দোয়া কবুল করবেই। কিন্তু একদিন হঠাৎ আপনি এমন পরিস্থিতিতে পড়লেন যেখানে মনে হচ্ছে আল্লাহ আপনার দোয়া ফিরিয়ে দিয়েছেন। আপনার বুকের ভেতর তখন কেমন লাগবে? মনে হবে, আমি এত কান্না করলাম, এতবার বললাম, তাও আল্লাহ ফিরিয়ে দিলেন আমার দোয়া।
আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দিয়েছেন, কিন্তু কেন? এটাই আজকের বিষয়। আল্লাহ দোয়া ফিরিয়ে দিয়েছে, এর মানে আল্লাহ রাগ করেছে, আসলে তা না। আমরা অনেকেই মনে করি দোয়া পূর্ণ না হওয়া মানে আল্লাহ রেগে আছেন, কিন্তু সত্যি কি তাই? না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন দোয়া করে তখন তা হয় সাথে সাথে পূর্ণ হয়, নতুবা আখিরাতে সংরক্ষণ করা হয়, অথবা এর পরিবর্তে কোনো বিপদ দূর করা হয়। মানে কখনো আল্লাহ দুনিয়াতে দিচ্ছেন না, কারণ তিনি কিছু আরো বড় ভালো পরিকল্পনা করছেন। একদিন এক বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি দোয়া করি কিন্তু কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হয়তো তোমার জন্য আল্লাহ এমন কিছু রেখেছেন যা তুমি দুনিয়ায় পেলে আখিরাতের সৌভাগ্য হারাতে। আল্লাহ ফিরিয়ে দেওয়া মানেই শাস্তি নয়, বরং আখিরাতের জন্য সঞ্চয়। কখনো আল্লাহ আমাদের দোয়া ফিরিয়ে দেন কারণ তা আমাদের জন্য ক্ষতিকর। কোরআনে আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু ভালোবাসো অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর, আর হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। এখানে আল্লাহ আমাদের শিক্ষা দেন, আমরা যা চাই তা আমাদের জন্য সর্বোত্তম নাও হতে পারে। এক অন্ধ যুবকের ঘটনা বলি। এক যুবক ছিল, চোখে আলো নেই। সে দিনরাত আল্লাহর কাছে কাঁদত, হে আল্লাহ, আমাকে সুস্থ করুন। বছরের পর বছর কেটে গেল, কোনো পরিবর্তন নেই। মৃত্যুর পর যখন সে জান্নাতে প্রবেশ করল, তখন সে দেখল তার অন্ধ থাকার কারণে অসংখ্য গুনাহ থেকে সে বেঁচে গিয়েছিল, আর তার জন্য জান্নাতে বিশাল পুরস্কার লেখা হয়েছে। তখন সে বলল, হে আল্লাহ, আপনি দুনিয়ায় আমার দোয়া ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু এখানে আমি বুঝলাম আপনি আমাকে ফিরিয়ে দেননি, বরং উপহার দিয়েছেন। আমাদের এখান থেকে বোঝা উচিত যে আল্লাহ দোয়া ফিরিয়ে দেওয়া মানেই তা প্রত্যাখ্যান নয়। হতে পারে আল্লাহ দেরি করেছেন কারণ তিনি জানেন কোন সময়ে দোয়া উত্তম। হতে পারে তিনি দুনিয়াতে দেননি, কিন্তু আখিরাতে দিচ্ছেন অসীম পুরস্কার।
তুমি ভাবছ আল্লাহ চুপ আছেন, কিন্তু এর পেছনে আছে গভীর রহস্য। তুমি হয়তো দিনের পর দিনের দিনের পর দিন দোয়া করে যাচ্ছ, মনে হচ্ছে আসমান নীরব, আল্লাহ তোমাকে ভুলে গেছেন। কিন্তু যদি বলি এই নীরবতাই আল্লাহর পরিকল্পনার অংশ। এক বোন বহু বছর ধরে সন্তান চাচ্ছে, ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছে। সে ভাবে আল্লাহ হয়তো রাগ করেছেন, কিন্তু কয়েক বছর পর বুঝল আল্লাহ তখন তাকে প্রস্তুত করছিলেন যাতে সন্তান এলে সে ইমানে ইমানদার মায়ের ভূমিকা পালন করতে পারে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা দোয়া করো, আমি তা কবুল করব। কবুল হওয়া সঙ্গে সঙ্গে হতে হবে এমন নয়। আল্লাহর জ্ঞান আমাদের চাইতে অসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা দোয়া করলে আল্লাহ তিনটি উপায় তা কবুল করে। গোনাহের কারণে দোয়া আটকে যায়। আল্লাহ কোরআনে সতর্ক করেছেন, তোমাদের গোনাহের কারণে অনেক দোয়া কবুল হয় না। এক ব্যক্তি বহু বছর দোয়া করে, কিন্তু গোপনে সুদে জড়িত থাকে। সে ভাবে দোয়া কবুল হচ্ছে না, কিন্তু আসলে গোনাহ পথ বন্ধ করে রেখেছে। আল্লাহর পরিকল্পনা অনেক বড়। মুসা আলাইহিস সালামের কাহিনী, তিনি আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, কিন্তু বনি ইসরায়েলকে মুক্তি পেতে বহু বছর লেগে গেল, কারণ আল্লাহর পরিকল্পনা ধাপে ধাপে পূর্ণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। নীরবতার সময় আসলেই কি আল্লাহকে ভরসা করে, এটাই পরীক্ষার মুহূর্ত। হয়তো আজ তুমি ভাবছ আল্লাহ আমাকে ভালোবাসেন না, কিন্তু যদি বলি আল্লাহ তোমার প্রতিটি কান্না শুনছেন, শুধু বলছেন আরেকটু ধৈর্য ধরো, আমি তোমার জন্য আরো ভালো কিছু রেখেছি। তুমি যে রাতের বেলা কাঁদছ, তোমার চোখের পানি হয়তো জমা হচ্ছে জান্নাতে তোমার পুরস্কার পাহাড় বানাতে। আমাদের নীরবতা মানে প্রত্যাখ্যান নয়, আল্লাহ শুনছেন। গুনাহ থেকে বাঁচতে হবে, ধৈর্য রাখা ইমানের বড় অংশ, তাই ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ কেন তোমাকে অপেক্ষা করান? এই অপেক্ষা কি শাস্তি নাকি রহমত? তুমি কি কখনো ভেবেছ তুমি যেসব দোয়া করছো আর কেন এই সময় পূর্ণ হচ্ছে না? কেন আল্লাহ তোমাকে অপেক্ষা করাতে চাইছেন? তুমি কি ভাবো এই শাস্তি নাকি এটি রহমত?
আল্লাহ অপেক্ষা করান যেন তুমি গুনাহ থেকে দূরে থাকো আর নিজেকে প্রস্তুত করো। একজন ছাত্রী ছাত্র পরীক্ষার আগে যত বেশি প্রস্তুত নেয় তত বেশি সফল হয়। এভাবেই আল্লাহ অপেক্ষার মাধ্যমে আমাদের প্রস্তুত করেন। অপেক্ষার মধ্যে রহমত। আল্লাহ অপেক্ষার মাধ্যমে আমাদের জীবনে নতুন দুঃখ, বেদনা, দোয়া, ইস্তেগফারের মাধ্যমে আমাদের আত্মাকে পরিশুদ্ধ করেন। হে আমার বান্দারা, তোমরা নিজেরাই নিজেদের প্রতি নির্যাতন করো, আল্লাহর প্রতি তওবা করো, কিন্তু তোমাদেরকে মাফ করে দেন। এই অপেক্ষায় আল্লাহর রহমত লুকিয়ে আছে। তুমি কি অপেক্ষার সময় ধৈর্য ধরেছ? তোমার কি মনে হয় আল্লাহ তোমাকে ভালোবাসেন? তিনি তোমাকে পরীক্ষায় ফেলেন। এই অপেক্ষায় তুমি কিভাবে নিজেকে শক্ত রাখো? আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি, তোমার দোয়া ফিরিয়ে দেননি। তিনি শুধু তোমাকে ভালোবাসেন, তাই তোমাকে পরীক্ষা করেন। এই পরীক্ষা তোমাকে পরিপূর্ণ বানাতে, তোমার আত্মাকে পরিশুদ্ধ করতে সাহায্য করে। তুমি কিভাবে নিশ্চিত হবে আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন? অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু সন্দেহ করি আল্লাহ তা সত্যি শুনছেন কি না, আমার দোয়া কবুল হয়েছে কি না। আজ আমরা সেই প্রশ্নের উত্তর জানব। দোয়া কবুল হওয়ার লক্ষণ। তুমি যখন দোয়া করো তখন তোমার মনে শান্তি ও সান্ত্বনা, মানে মনে হয় অনেক শান্তি লাগছে। নেক কাজের প্রতি আকর্ষণ জাগে, গোনাহ থেকে দূরে থাক থাকতে ইচ্ছা করে, গোনাহ থেকে গোনাহ করতে মন চায় না। আল্লাহর কাছে আরো কাছাকাছি হওয়া, কোনো দুঃখ দুর্দশা থেকে মুক্তি, আখিরাতের জন্য ভালো প্রস্তুতি অনুভব করা। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের দোয়া গ্রহণ করেন এবং তোমাদেরকে ক্ষমা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করে সে নিশ্চিত হোক যে আল্লাহ তা শুনছেন এবং উত্তর দিচ্ছেন, যদিও তা তৎক্ষণাৎ নাও হতে পারে। নিজের জীবন দেখুন, আপনি কি ধীরে ধীরে বদলাচ্ছেন? আপনি কি আল্লাহর কাছে আরো মনীষী হয়েছেন? আর আপনি কি আপনার গোনাহ থেকে ফিরে আসছেন?
আল্লাহ সবসময় আমাদের দোয়া শোনেন এবং তার উত্তরে আমাদের জন্য সবচেয়ে ভালো কিছু দেন। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর পথে চলতে থাকো। নিশ্চয় আল্লাহ তোমার জীবন বদলে দিবে। তুমি শুধু বিশ্বাস রাখো যে আল্লাহ আমার দোয়া শুনছেন, আল্লাহ আমাকে দেখছেন। যখন তোমরা দোয়া করবে তখন দোয়ার মাঝে কোনো সন্দেহ রাখবে না যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন কি না। সবসময় বিশ্বাস রাখবে সবসময় যে আল্লাহ আমার দোয়া শুনছেন, আমার দোয়া কবুল হবেই ইনশাল্লাহ। আল্লাহ বলেন যে বান্দা যখন আমার সাথে যেমন ধারণা করে আমিও তাকে ঠিক তেমনটাই দেই। তাই তুমি যদি এমন ধারণা করো যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন না, আমাকে আমার চাওয়াগুলো দিবেন না, তাহলে আল্লাহ তোমার দোয়া কবুল করবেন না, তোমার চাওয়াগুলো পূরণ করবেন না। যদি তুমি ভাবো যে আল্লাহ আমার দোয়া কবুল করবেই, আমাকে আমি যা চেয়েছি তাই পাবো, তাহলে নিশ্চিত থাকো আল্লাহ অবশ্যই তোমার দোয়া কবুল করবেন, হয়তো দেরিতে নয়তো মুহূর্তেই। আল্লাহ চাইলে কি না পারে, তিনি তো অসীম ক্ষমতাশীল। তিনি চাইলে এই পৃথিবী ধ্বংসও করে দিতে পারে। তিনি এই পৃথিবীর সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা। প্রতিটি বান্দার উচিত আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর রাস্তায় আসা, আল্লাহর ইবাদত করা। আল্লাহ তবেই তো খুশি হবেন। আল্লাহকে খুশি করতে হলে আল্লাহকে ডাকো। আল্লাহ বলেন, তোমরা ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাই তুমি আগে বলো, আমি আল্লাহকে চাই। হে আল্লাহ, আমি তোমাকে চাই, আমি দুনিয়ার কিছুই চাই না, আমি তোমাকে চাই। তখন দেখবে আল্লাহ তোমার সাথে আছেন, তোমার সব দোয়া কবুল হয়ে গেছে। আপনার দোয়া কখনো বৃথা যাবে না, আল্লাহ সর্বদা আমাদের সঙ্গেই আছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক করুন, কমেন্ট করুন এবং প্রিয়জনদের সাথে এটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।